বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবোত্তর ভূ-রাজনীতি ও জাতীয় ঐক্য শীর্ষক আজকের এই নাগরিক বৈঠকের সভাপতিত্ব করছেন যুক্ত ফোরামের সম্মানিত ক্যাবিনেট প্রেসিডেন্ট, যিনি একজন রাষ্ট্রচিন্তক এবং আমি আমার আমি যতদিন যাবৎ তাকে ব্যক্তিগতভাবে চিনি, এই রাষ্ট্র যখনই সংকটে পড়েছে, গণতান্ত্রিক সংকটে পড়েছে, যে কোনো রাষ্ট্রীয় সংকটে যিনি বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার মানসিকতা নিয়ে কথা বলেছেন, জনমানুষের কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়েছেন, আমাদের সকলের প্রিয় জনাব সর্দার শামস আল মামুন, চাষি মামুন। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, উপস্থিত আছেন নির্বাচন বিশেষজ্ঞ, শিক্ষাবিদ, সুশীল সমাজের প্রতিনিধি, সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং যুক্ত ফোরামের নেতৃবৃন্দ, সকলকে আমার দল বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোন বোন বন্ধুগণ, আজকে জাতীয় সরকারের কথা বলা হচ্ছে। জাতীয় সরকার এই মুহূর্তে একটি অপরিহার্য একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকে আমাদের যে সংকট, রাষ্ট্রীয় যে সংকট দাঁড়িয়েছে, ভূ রাজনীতি, আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র ভারত, আমরা বলে থাকি বা একথা সত্য, আমাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময়, আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় তারা আমাদের পাশে দাঁড়িয়েছিল অস্ত্র দিয়ে, জনবল দিয়ে, জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু সেখানেও তাদের স্বার্থ ছিল। তারা স্বার্থ ছাড়া কোনো কিছু করেন না, স্বার্থের বাইরে তারা কোনো কিছু বুঝেন না। আজকে আমাদের বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের দোহাই দিচ্ছে তারা। একটা এটা একটা উস্কানি। কিসের সংখ্যালঘু? আমরা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বৈষম্যের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে আমাদের জাতিগত ঐক্য আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমি মনে করি এই সংখ্যালঘু সংখ্যালঘু শব্দটাই একটা বৈষম্যমূলক শব্দ। এই সংখ্যালঘু আমাদের বাংলাদেশে নাই। আমরা সবাই বাংলাদেশি। আমাদের যারা প্রিয় সনাতন ধর্মের ভাইয়েরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না যে কোনো সংখ্যালঘু আমাদের বাংলাদেশে নির্যাতিত হচ্ছে। ভারতের মিডিয়া যেভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে, যেভাবে ষড়যন্ত্র করছে, তাদের উদ্দেশ্য এই বাংলাদেশকে দীর্ঘ ষোলো বছর একটা করদ রাজ্যে পরিণত করেছিল। দীর্ঘ ষোলো বছর তা একটা পুতুল সরকার তাদের মাধ্যমে পরিচালিত হয়েছে। আজকে সেই ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, এটাই তাদের আতে ঘা লেগেছে। আজকে আমাদের এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে।
এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসার জন্য যে বিষয়টা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে জাতীয় সরকার। আর কেউ কেউ বলছেন, অনেকেই বলে, অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতারা বলছেন যে জাতীয় সরকার নির্বাচনের পরে নির্বাচনের পরে জাতীয় সরকারের কথা বলছেন। কিসের নির্বাচন? এই স্বাধীনতার তিপ্পান্ন বছর বছরে আমরা বহু নির্বাচন দেখেছি। আমরা যেরকম কুকুর বিড়াল মার্কা নির্বাচন দেখেছি, আবার মাগুরা মার্কা নির্বাচনও দেখেছি। আমরা তত্ত্বাবধায়ক সরকারের আমলের নির্বাচন দিকে দেখেছি বিগত দিনে। আমরা এ পর্যন্ত কোনো নির্বাচন ওইভাবে সুষ্ঠু হতে দেখি নাই। আমরা একটা নির্বাচনের পরিবেশ চাই, রাষ্ট্রের অর্গানগুলোকে শক্তিশালী করতে চাই, শক্তিশালী দেখতে চাই। রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো যখন শক্তিশালী হবে, আমাদের আইন বিচার বিভাগ যখন স্বাধীন হবে, তখন নির্বাচনের পরিবেশ হবে, তারপরে নির্বাচন। অবশ্যই নির্বাচন দরকার। একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার সবচেয়ে বড় এবং উল্লেখযোগ্য পন্থা হচ্ছে নির্বাচন ব্যবস্থা। এই নির্বাচন কমিশন থেকে শুরু করে আমাদের সংবিধানের যে মৌলিক বিষয় রয়েছে, অনেক বিষয় রয়েছে, সেই সংস্কারের পর যখন একটা পরিস্থিতি পরিবেশ সৃষ্টি হবে তখনই নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়েই সরকার গঠিত হবে। আর এটা কে করবে? জাতীয় সরকার। এই জাতীয় সরকার এমন একটি সরকার হবে নতজানু। স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা মনে করি যে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তিনি মেরুদণ্ড খাড়া করে, তিনি কিন্তু মেরুদণ্ড খাড়া করে এই ইন্ডিয়ার কে ইন্ডিয়ার প্রতি নতজানু পররাষ্ট্রনীতি তিনি বিশ্বাস করতেন না। আজকে সমস্ত সরকার যারা স্বাধীনতার পরে সমস্ত সরকারই নতজানু ছিল, আজকে সেই নতজানু অবস্থান থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমরা একটি স্বাধীন রাষ্ট্র, স্বাধীন ভূখণ্ড, আমাদের প্রতি তারা কেন হঠকারী সিদ্ধান্ত চাপিয়ে দিব চাপিয়ে দিবে? আজকে তারা নাকি চট্টগ্রাম দখল করবে। আমি সেদিন বলেছি, চট্টগ্রাম না, আমাদের ব্রাহ্মণবাড়িয়া দখল করে দেখান, আপনাদের শক্তি সামর্থ্য আছে। আমরাও স্বাধীন রাষ্ট্র, আমাদের জাতি আজকে কিন্তু ঐক্যের মানে জাতীয় ঐক্যের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে জাতি কিন্তু আজকে ঐক্যবদ্ধ। প্রিয় সাথী বন্ধুগণ, বক্তব্য রাখবেন জাতীয় নেতৃবৃন্দ। আবারও এই সময়ের প্রেক্ষাপটে সকলকে ধন্যবাদ জানিয়ে ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যিনি একজন পরিচ্ছন্ন মুখ, বাঙালি জাতির এই দুঃসময়ে, যখনই সংকটকালীন সময়ে এখনো যিনি সরব রয়েছেন এই বৃদ্ধ বয়সে, আজকে যুক্ত ফোরামের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। প্রিয় শান্তি বন্ধুগণ, আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় যুক্ত ফোরামের জয় হোক।